ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিব মন্দির তলোয়ার নিয়ে র্যালি করার অনুমতি পায়, কিন্তু ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সালাতুল ইস্তেগফার করার অনুমতি পায় না কেন? বাংলার সংবিধানে আইন প্রণয়ন করা আছে যে তার ধর্ম স্বাধীনভাবে পালন করবে, যে তার ধর্ম স্বাধীনভাবে পালন করবে, কিন্তু মুসলমান কেন আজ তার ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারছে না? হিন্দুত্ববাদীরা তারা শিব মন্দিরে বিভিন্ন ধরনের পোশাক পরে তারা তলোয়ারি নিয়ে তলোয়ারি নিয়ে কিভাবে যায়, তলোয়ারি নিয়ে মিছিল করছে, কিন্তু বাংলা মুসলমান ইসলাম প্রিয় জনতা তারা কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন তারা বৃষ্টির জন্য সালাতুল ইস্তেগফার নামাজ কেন পড়তে পারছে না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক হলে হলে সালাতুল ইস্তেগফার নামাজ হবে, কারণ বাবার ক্ষমতা নাই সেখানে যে বাধা দেওয়ার কথা বলেন, ঠিক কিনা? ফরিদপুরের এক জায়গায় মন্দিরে আগুন লেগেছে। ফরিদপুরের পাশে একটা প্রাথমিক বিদ্যালয়ে দুইজন লোক কাজ করছিল, দুইজনই যুবক, আশরাফুল আজরাদুল, দুইজন কাজ করছে। এবার হিন্দুত্ববাদীরা তাদেরকে মনে করেছে তারাই আগুন লাগিয়েছে, তাদেরকে তারা পিটিয়ে মেরে ফেলেছে। এর প্রতিবাদে ফরিদপুরে তাওহীদি জনতা মিছিলে নেমেছে। নাস্তিক সরকারের পুলিশ সেখানে এসে আমার সেই যারা প্রতিবাদ করেছে তাদের উপর হামলা করেছে। দুই একজনের চোখে গুলি করেছে, সে মারা গেছে, একজনের বুকে গুলি করেছে, সে মারা গেছে। কেন বাংলাদেশে এত অধপতন? কেন বাংলাদেশে বৃষ্টি হয় না? আগে ছিল ছয়টি ঋতু, এখন দুইটি ঋতু। কেন জানেন? জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ জানিয়ে দিচ্ছেন তোমাদের উপরে এমনি এমনি আযাব গজব আসে না, এগুলো তোমাদের হাতের কামাই। আমি এমনি আযাব গজব দিই না, এগুলো তোমাদের হাতের কামাই। তোমরা জুলুম করতে করতে জুলুমের শেষ প্রান্তে চলে গেছো। আগে ব্যস্ত চা, আগে কি ব্যস্ত? আগে ব্যস্ত চা, সে থেকে এখন বড় হয়েছে, বড় পর্দায় গিয়েছে, তার কথায় বাংলাদেশ চলবে না। লিঙ্ক লাগিয়েছো তুমি হিন্দুত্ববাদীদের হাতে কেন ক্ষমতা যাবে? ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কেন হিন্দুদের হাতে ক্ষমতা যাবে?
আমি সেটা বলছি না। বাংলার মুসলমান সঠিকভাবে তার ধর্ম পালন করবে, কারোর বাবার ক্ষমতা নাই সেখানে এসে বাধা দেওয়া। বাধা যদি দিতে চাও রাজপথে নামো, আমরাও নামছি, আবার দেখা যাবে কে জিতে। তোমাদের ওই তলোয়ার, পুলিশ, এমপি যাই করো না কেন, তোমরা এক মিনিটও টিকতে পারবে না আমাদের কাছে। চিল্লাবার ঠিক কিনা?